নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। এই মুহূর্তে আমি রয়েছি কল্যাণী ব্রিজের ওপরে। আপনারা জানেন যে যে ঈশ্বরগুপ্ত সেতুটি রয়েছে সেটির অবস্থা খুব একটা ভালো নয়, সেই জন্য তার পাশে কিন্তু আবার একটা নতুন ঈশ্বরগুপ্ত সেতু হচ্ছে। সেটারই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার জন্য গঙ্গায় কিন্তু জলের জলস্তর বেশ অনেকটাই বেড়ে গেছে। তো তার মধ্যে দিয়েও কিন্তু কাজ চলছে, কাজ চলছে না তা নয়। দেখুন কল্যাণীর দিকে যে ব্রিজটা রয়েছে, মানে কল্যাণীর দিকে ব্রিজের অংশটা, সেদিকে কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। ওদিকে কিন্তু ভি শেপে দুখানা পিলার কিন্তু একদম দাঁড়িয়ে গেছে। মধ্যের অংশের কাজটা একটু ধীমে তালে চলছে, কেননা আপনারা জানেন গঙ্গার ঠিক এই মধ্যে এই জায়গাটায় অনেকটা ডিপ থাকার জন্য এখানে কিন্তু কাজটা শুরু হতে বেশ দেরি হয়েছে। দেখুন পাশ দিয়ে কিন্তু বড় বড় নৌকাগুলো চলে যাচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু এদের কিন্তু প্রচুর এই যে বড় বড় ক্রেনগুলো লাগানো রয়েছে কর্তৃপক্ষ, যেগুলোর মাধ্যমে ওরা বড় বড় মেশিনের সাহায্যে কাজগুলো করছে বা পিলার করতে যে সমস্ত সরঞ্জামগুলো লাগে সেগুলো কিন্তু তুলছে। প্রত্যেকটা পিলারের গায়ে কিন্তু একটা করে বড় বড় ক্রেন লাগানো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপর আমি কিন্তু এখন চলে এসেছি আপনাদের উল্টো দিকটায়। উল্টো দিকটা বলতে গেলে মানে আমি কল্যাণী এক্সপ্রেসওয়ে যেখান থেকে আমাদের লিঙ্ক হচ্ছে আজকে বড়পাড়া মোড়, আমি কিন্তু ঠিক বড়পাড়া মোড় থেকে আজকে ভিডিওটা শুরু করছি। প্রথমে আপনাদেরকে আমি গঙ্গার ওপরে অবস্থাটা একটু দেখিয়ে নিলাম যে পিলারগুলোর কাজ কতটা হয়েছে। তো এই মুহূর্তে আমি বড়পাড়া মোড়ে রয়েছি এবং বড়পাড়া মোড়ের থেকে আমি ব্রিজ পর্যন্ত যাব, এদিকে রাস্তার অংশের কাজ কতটা কী এগিয়েছে সেটা দেখে নেওয়া দেখিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ফ্লাইওভার উঠে গেছে। বড়পাড়া মোড়ে একদম কিন্তু ফ্লাইওভার আকাশ কিন্তু একদম ছেয়ে গেছে। দুদিক থেকে আসছে, ব্যান্ডেলের দিক থেকেও আসছে এবং এদিক থেকেও আসছে। তো যথারীতি আমি ঠিক নিচের অংশ দিয়ে যাচ্ছি, এখনও যেহেতু ব্রিজগুলোর কাজ পুরো কমপ্লিট হয়নি। তো আপনারা এই ছবি দেখে অন্তত বুঝতে পারছেন যে কাজ কতটা এগিয়েছে এবং কাজের গতি প্রকৃতি কীরকম রয়েছে, কতদিন সময় লাগতে পারে সেটা আপনারা কিন্তু অবশ্যই মেসেজ করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যেহেতু রাস্তার কাজ হচ্ছে এবং একটা লেন কিন্তু এই জায়গা থেকে, এই মানে বলাগড়ের দিক থেকে যে রাস্তাটা আসছে এই জায়গা থেকে কিন্তু আর একটা ফ্লাইওভার উঠবে এবং সেই অংশে দেখুন আপনারা যদি ডান দিকটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, দেখুন এদিকে কিন্তু বালি ঢালার কাজ হয়ে গেছে এবং দেখুন এইখান থেকেই কিন্তু ফ্লাইওভারটা উঠছে, এখান থেকে কিন্তু ওই মেন ফ্লাইওভারে গিয়ে কিন্তু যুক্ত হয়ে যাবে। যথারীতি আমরা কিন্তু পূর্ণ রাস্তাটা দিয়ে যাচ্ছি, পূর্ণ যে রাস্তাটা ছিল আগে, এবং এটা এটা দিয়ে গিয়েই কিন্তু আমরা বাঁশবেড়িয়া যে রেল লাইনটা রয়েছে তার উপর দিয়ে কিন্তু ওপারটায় আমরা চলে যাব। এখানে একটা বিষয় আছে, এখানে কিন্তু বাঁশবেড়িয়া এবং মহসিন হল্ট যে রেল স্টেশনটা রয়েছে তার মধ্যের এই অংশটা, এবং এখানেও কিন্তু একটা নতুন গার্ডারের লাগানোর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন লোহার কিন্তু এখানটা একটা ব্রিজ হচ্ছে, লোহার স্ট্রাকচার কিন্তু মোটামুটি খাড়া করা হয়ে গেছে। আপনারা ডান দিকে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। ঠিক কিন্তু আমি রেল লাইনটার উপরে রয়েছি, যেটা আপনার ব্যান্ডেল থেকে কাটোয়া লাইন বা আপনারা যেটাই বলুন বা বাঁশবেড়িয়া স্টেশনের নিয়ারেস্ট এরকমই অংশ।
তো এই জায়গাটার উপরে কিন্তু এখানেও কিন্তু একটা লোহার স্ট্রাকচার তৈরি হয়েছে, মানে দাঁড় করানো হয়েছে, যেটার মধ্যে দিয়ে কিন্তু যেটা ওই নতুন ব্রিজের সাথে কানেক্ট করবে। এবং দেখতে পাচ্ছেন ওদিক থেকে যে এখান থেকে কিন্তু যদিও বৃষ্টি হচ্ছিলো এবং প্রচণ্ড ধুলো উঠছিলো বলে হয়তো ছবির কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে, এই জায়গাটায় আসার পরে কিন্তু এখন যেহেতু বর্ষাকাল হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসছে, তার মধ্যে থেকে আমি ভিডিও করার চেষ্টা করেছি। এখান থেকে দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু আবার স্টার্টিং হয়েছে, যেটা একদম ব্রিজ মানে গঙ্গার ওপর দিয়ে যে ব্রিজটা হচ্ছে নতুন ঈশ্বর গুপ্ত সেতু, নতুন ঈশ্বর গুপ্ত সেতুতে গিয়ে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে, একদম পুরো ডাইরেক্ট একদম টানা কিন্তু এই নতুন ঈশ্বর গুপ্ত সেতুতে গিয়ে যুক্ত হবে, সেভাবেই কিন্তু তৈরি করা হচ্ছে। এবং দেখুন এখানে কিন্তু পরপর কিন্তু গার্ডারগুলোকে কিন্তু কংক্রিটের গার্ডারগুলোকে কিন্তু লাগানো প্রায় অনেকটা কিন্তু অংশ হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, কোনো অংশে প্রায় হান্ড্রেড পার্সেন্টও হয়ে গেছে। ওপরে কিন্তু একটা লেয়ার করে ঢালাইও হয়ে গেছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় হয়তো বিক্ষিপ্তভাবে বাকি আছে, কিন্তু কাজটা হচ্ছে। তবে যে গতি রয়েছে আর একটু গতিতে যদি বেশি হতো তাহলে কিন্তু আমার মনে হয় একটু ভালো হতো। এই দেখুন বড় বড় ক্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে, পরপর একদম লোহার স্ল্যাবগুলো পরপর পাঁচ টন পাঁচ টন করে লেখা রয়েছে, লাগানো রয়েছে। এগুলো এই ক্রেনগুলো দিয়ে কিন্তু মেনলি কাজটা হচ্ছে, এই গার্ডারগুলোকে তোলা হচ্ছে। যেহেতু কল্যাণী ব্রিজটার ওপাশে কিছু এল এন টি কোম্পানির ওখানে কাজ হচ্ছে, ওখান থেকে কিছু আসছে মাল, আবার এপারেরগুলো এপারের থেকে তোলা হচ্ছে, এপাশেগুলো জোড়া হচ্ছে গার্ডারগুলোকে, এইভাবেই কিন্তু কাজ হচ্ছে। এই জায়গাটা একটু জ্যাম থাকে, কেননা এই জায়গাটা যেহেতু ফ্লাইওভারের কাজ চলছে, তো যথারীতি এই জায়গাটা একটু লেনটা একটু ন্যারো হয়ে গেছে, যে কারণে এখানটা একটু চাপ থাকে। যাই হোক, ধুলো তো সঙ্গে আছেই, মানে ফ্লাই অ্যাশের যে একদম প্রচুর ছায়ের ধুলো। তো যথারীতি এটা বলতে বলতে পূর্ণ ঈশ্বর গুপ্ত সেতুতে কিন্তু উঠছি। এখানটা কিন্তু টোলের ব্যবস্থা এখনও আছে এবং টোল নেওয়া হয় ছোটো ছোটো গাড়িগুলো থেকে। আমি কিন্তু ঈশ্বর গুপ্ত সেতুর উপরে উঠে গেছি। যেটা আজকে দেখানোর বিষয় ছিল এই রাস্তার অংশে, এই যে বড়পাড়া থেকে এই ব্রিজ পর্যন্ত, মানে ঈশ্বর গুপ্ত সেতুর আগে পর্যন্ত, ব্রিজের মধ্যে পর্যন্ত রাস্তার কন্ডিশন এই মুহূর্তে কী রয়েছে এবং কাজ কতটা এগোলো সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। আর এই এদিক থেকে কিন্তু অংশে যেটা বলছিলাম আপনাদের ভিডিও শুরুতে দেখাচ্ছিলাম, কল্যাণীর অংশের কাজ কিন্তু যতটা হয়েছে, যতটা এগিয়েছে পিলারের, সেই তুলনায় কিন্তু বাঁশবেড়িয়ার দিকের অংশে কিন্তু পিলারের কাজ অতটা এগোয়নি। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে এটাই ছিল আপনাদের দেখানো, সেটাই তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং কোনো রকম সাজেশন থাকলে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।